ভাই মাপসা, আমি একলা থাই একলা চলি, এটাই বালা, আমার কেউ হেল্পের দরকার নাই।
প্রবাসী করে লাগাবে।
তুমি প্রবাসী ভাই করে তালাক দিবি, ইন্দা তুমি সাংবাদিক ভাই করে কালকে তালাক, আইজা তুমি প্রবাসী ভাই করে তালাক।
মামা, এত ব্যবসা থাকতে এই হোটেল ব্যবসাটাকে জীবনে কেন বেছে নিলা?
আমি 4,40,000 ঋণ দিয়ে আইছি, কোনো কাম হয় না। এমন একটা ভ্যান গাড়ি করে ব্যস্ত, এই ছিল আমি লাকড়ি দিয়ে 3 কেজি চাল ভাকাইছি, 3 কেজি তো নেই পর্যন্ত চলতেছে নাহলে একদিন খাইতে আয়া দেয় এই অবস্থা, পরে এটারে সাইরিয়া দিছে। হ্যাঁ 3 দিন হরে দেয় আমার হিসে খালি মানুষ ঘুরে, আমি তো জানি না। না ভাই আমার কিছুই না ভাইয়া, ওই যে আমি 2 দিন না থাকলে সরলতা সুযোগ নিছে, আমি তো 2 দিন
না মা, বলছি যে এই হোটেল
ভাই, এতে করে কি ভাই এই পাশে যে আরো দুইটা হয়েছে, এতে করে কি আপনার ব্যবসায় কোনো ধরনের প্রভাব পড়তেছে কিনা?
আসছিলাম না, বাড়িতে গেছি। হ্যাঁ এটা না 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 ভাই, আমার কোনো ক্ষতি হয় না, আরো 10 জনে দিলে ক্ষতি হবে না, যারা আমারে ভালোবাসে এরা অবশ্যই আই. আমি ব্যবসা 20-22 বছর ধরে করি, 20-22 বছর ধরে আমি ব্যবসা করি। আপনারা চিনেন আমার মাত্র 2 মাস হয় না, তা আমি
হ্যাঁ হ্যাঁ,
মামা, এই হোটেল ব্যবসা কত টাকা দিয়ে শুরু করছিলা?
এর আগে ব্যবসা করি না। আমি 1700 টাকা চালান দিয়ে করছি, এটা অনেক থিয়া দিছি। অন যেগুন আছে এখন মানুষের, অন যাবত তালেক টিয়া আছে যাবত তালেক মানুষের খাওয়ামু, যাবত তালেক টিয়া নাই আবার বাইরে জমি এনে দরকার হলে বেশি খাওয়ামু। তো কিছু কিছু পাগলের কাছে মাথা নত স্বীকার করবো না, টাটকা কথা।
ওনা যতই ঝড় আসুক ভাই, যতই ঝড় আসুক হোটেল ব্যবসা করেই যাবেন।
আপনারা আইলে করবো না। কোন ইউটিউবার টিকটক যদি আইয়ে কালকে আর রোববারে শুক্রবারে আপনারা আইবেন দুজনে, আপনার ঘরে দাওয়াত দিলাম। ইউটিউবার আর ওই সাংবাদিক ভাইকে বেকারে দাওয়াত দিছি, কালকে খাইয়া বেকারে হাজা মাজা কইরা বেকারে বিদায় কইরা দিমু। আপনাদের লোক আমার দেওয়ার দরকার নাই, আপনার আমার দেওয়ার দরকার নাই। যেমন মাইয়া হলা তালাক দিলে আর কেউ কেউ দেওয়া হয় না, এরকম তালাক আপনি করে কালকে দিব। হ্যাঁ পরে যদি আপনার রায়া জ্বালান ক্যামেরার ভিতরে সাক্ষী কইরা এটা হালিয়ে থুয়ে আপনার করে দোষ হালিয়ে থুয়ে আমি গিয়া দেশের মেসে দেখবো। সব শেষ। বহুত মানুষের দিয়ে আমি কি আর একটা আড়াই করেন নাই। আমার ডেলি 20-30 জনে 2000 টাকা খায়। এটি মনে করি আমি সদগাতে বালাদূর, সদগাতে বালাদূর, ওলায়নের ডাক্তারের দ্বারা নেওয়ার লাগবো না, আমার বুদ্ধি হিয়ান লাগবো না।
না, ওনার পিছনে একটা শ্রেণী লাগছে, এটা খুব খারাপ জিনিস। ওনার মতো করে থাকে উনি এই জিনিসটা।
আমি আপনি ওই যে ভাই, আপনি এটারে দানা রুইয়া থাকেন, দানা রুইলে যেমন গাছ হয় না, যত ভাগলে আমার হিসে লাগুক আমার কিছু করতে পারবো না। আমি একা 10 টাকা খাইলে না হে আমারে ফসাইতে পারবো। আমি যদি আবার বালা বালা সাদা সাত পেন, আমি যদি বিমান চালাই তাহলে না আমার ফসাইতে পারবো। আমি যেই লাউ এই কদু এর খাও।
আচ্ছা ভাই, আপনি যে বলে আপনার খালতো ভাই,
ওই আমার সরলতা সুযোগ পেয়েছে, আমার খালতো ভাই না, ওই আমার খালতো ভাই না।
যান বাইরন।
আপনি তো ছিলেন, আপনি তো করছেন ভিডিওটা।
না না, আমি বাইর গেছিলাম।
না না, উনি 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 কাছে তো বলছে এই যে আমার খালতো ভাই লাগে।
না না, এরে নিয়ে গেছিলাম আমরা, পরে এই লোক এর কাছে
হেন নিয়া প্রমাণ করাইছি যে আমি কি আপনার খালতো ভাইনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা প্রমাণ করেছি, আমরা প্রমাণ
এদিকে আইছি। এটা কই তো আমারে প্রবাসী অনেক মানুষ অনেক বলে উল্টা পাল্টা কি কয়, আমি তো মোবাইল চালাতে জানি না। এলিকায় যে সিম বন্ধ করে দিব, প্রবাসী ব্যয় করে তালাক দিব, ইন্দা তুমি সাংবাদিক ব্যয় করে কালকে তালাক, আইজা তুমি প্রবাসী ব্যয় করে তালাক।
না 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 না,
ভাই মাপসা আমি একলা থাই একলা চলি, এটাই বালা, আমার কেউ হেল্পের দরকার নাই।
আর প্রবাসী করে লাগাবে হাত রাখেন।
আরে না, মানুষ বিখ্যাত, আমি কি এরমু, আমার কি কম আছে না? আমি কি হ্যাঁ কম কামাই করি নাই? এই কথা কইছি দেখে আমার ব্যয় হয়ে গেছে। আমি মাসে 60,000 কামাই করি, অনেক ডেলি 7,000 কামাই করি, ডেলি কত ওর বেতন?
মানসিক সমস্যা যাবে।
এই মিয়া, যে সময় আমার নতুন দশা এই আনা লইয়া, সেই সময় তাই কইছি আমি 2,000 বের করি, অন আরো বেশি করি।
তোমার মিডিয়া
তাহলে আপনার কথা শুনুন সময় আছে 2,000 টাকা নেওয়ার লেগে মিয়া?
না না,
এ মিজান ভাই, আপনার দুঃখ,
পাগলের খাওয়ান আছে আমার দ্বারে মিয়া।
আপনি লাগে কত দূরের থেকে আইছি ভাই,
আপনি এত কথা কোন আপনি এত কথা কোন,
আপনি মিজান ভাই, আপনি লাগে কত দূরের থেকে আইছি।
আমি এত কথা কই না, আমি কইতে চাই কিছু কিছু কথা মাইলে সাবধানে কইবেন, কিছু কিছু কথা কইলে সাবধানে কইবেন, সাক্ষী ফরমান রেখে কইেন, নিজে বেজ্জতি হেন না।
আপনার জীবন তো বাঁচতো না, যে অবস্থা আপনার।
ইউটিউব লাগারে কইতে চাই, যারা ইউটিউবের ভিতরে যে করে ঢুকান, যে অন্তত 2-3 বার বেজ্জতি হইব, হেয়ারে এটা তুমি বাইর করে দিয়েন, নাইলে নিজেরা বেজ্জতি হইবেন। আর কি ভাঙ্গে কমি ইউটিউব যদি 20 জন আইন, যেই দুই আর ফল পাওয়া যায় সাক্ষী ফরমান রাখা হেয়া করে এই সংসারের তালাক দিয়ে দিয়েন, তাহলে পাবলিকে করে আপনার ঘরে দেখতে পারবো, নাইলে পাবলিক করে আপনার ঘরে কি পারবো এটা তো কইতে হয় না। আমার তো আবার
ভাই বাদ বইবেন
না না সব শেষ আজকের লিগা। এটি আমি হলাই রে খাবি এলাম। আমার দুর্বলতা নাই, কথারও কোনো দুর্বলতা নাই। অনেক বিদেশি এলারা মনে করে যে অনেক ভাই দিছে আমি আনা দিই না, এটা কইব কারে বেটা চেক করে দেখ, তুই চেক করে দেখ, কল রেকর্ড চেক করে দেখ, আমার কে কয়টিয়া দিছে, তুই কয়টিয়া দিছ, কয়টিয়া আইছে। খালি একজনের নামে একটা কইয়া বইস, বোকার স্বর্গে বসবাস করস।
আচ্ছা ভাই, এখন আপনি নাকি তাকে বলছিলেন, না আপনি নাকি তাকে বলছিলেন যে হোটেল দিলে সমস্যা না, আপনি নাকি তাকে পারমিশন দিয়েছিলেন, সেজন্য সে আপনাকে বলে
ভাই মাফ চাই আল্লাহ জান গিয়া ভাইয়া।
ভাই আপনি বাইরে
বাইরে ভাই ভাই বাইরে।
না, এটা একটা ভালো কথা। আমারে না জিগিয়া সাইডটা করছে, ওই বেটা আমারে জিগিয়া করছে, তাহলে এটা বেটার অপরাধ। কথা জোরে কেন দেন আপনি ডো বেটারা বুঝে কি ভাই।
হ্যাঁ
আমার না জানিয়ে তিনটা হোটেল দিছে জোর কাটিয়া,
একটু সামান্য নিচু করেন আপনার, এটা পুরাটা ফ্রেমে চলে আসে, সামান্য।
ওরা তিনটা হোটেল দিছে, ওরা তিনটা হোটেল দিছে, আমার জিগায় না। ওই বেটা একটা দিছে, আমার লগে চলা ফিরা, হে আমার খালতো ভাই না, তাহলে হে আমার জিগিয়া লইছে, এটা কি অপরাধ? তাহলে কি জিগান আপনি আমারে?
তারটা ঠিক আছে, সে তো আপনাকে জিজ্ঞেস
এ আড্ডা ঠিক আছে, হে আমারে খালতো ভাই বানিয়ে আমারে নষ্ট করছে, হে যেটা করছে ঠিক আছে, মানুষ হে বেশি অন্য মানুষে দিছে, হে দিলে সমস্যা কি, সরকারি জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু হে আমার খালতো ভাই বানিয়া এই যে প্রবাসের মানুষের কাছে অবিশ্বাস করছে, খালতো ভাই বানিয়া দেশের মানুষের কাছে আমার কালারিং করছে, হে আমার বড় ক্ষতি করছে।
সে তো এটা না বললেও পারতো।
না বললেও হাত, কিন্তু হে তো হে মাথা নাই।
খ্যাতির বিড়ম্বনা টের পাচ্ছেন মিজান মামা। অনেকে খেতে আসছেন তার হোটেলে, চাপ সামলাতে না পেরে অনেক সময় তিনি আবার হোটেল থেকে বের হয়ে যাচ্ছেন। একেই বুঝি বলে খ্যাতির বিড়ম্বনা।